রজনীগন্ধার স্টিক আছে? নেই?
70 টাকা ডান্ডি।
নমস্কার, আমি মঞ্জুশ্রী, আমার চ্যানেল ছন্দমাধুরীতে আপনাদের স্বাগত। আজ আমি বেরিয়েছি দিল্লিতে হাট কেমন হয় তাই দেখাবো বলে। কেনাকাটা বিশেষ কিছু নেই, কিন্তু ঠান্ডার মধ্যিখানে সবসময় বসে থাকতেও ভালো লাগে না। মনে হলো একবার হাটটাতে ঘুরে আসি। আজ বৃহস্পতিবার, তো হাটে যাচ্ছি। আমার বাড়িটার থেকে বেরোলাম, বেরিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি এই রাস্তার প্যারালালে আরেকটা রাস্তা আছে, সেখানে হাটটা বসে। এটা মেন রাস্তা, তো এই গলিটা দিয়ে গেলেই সেটা পাওয়া যাবে। আরও সোজা রাস্তা আমরা যাচ্ছি, বাঁদিকের যে কোনো একটা গলিতে ঢুকে গেলেই আমরা সেই হাটটা পাবো। কিন্তু এই রাস্তাতেও, এই মেন রাস্তাতেও আজকের দিনে ডিফারেন্ট টাইপের ঠেলা নিয়ে সবাই জিনিস বিক্রি করে। কোথাও কাঁঠাল বিক্রি হচ্ছে, কোথাও আনারস বিক্রি হচ্ছে, কোথাও এই ডাব বিক্রি হচ্ছে, পেয়ারা বিক্রি হচ্ছে, সবজি, কত রকমের সবজি, সব রকমের সবজি, ফল, এক জায়গায় শাক বিক্রি হচ্ছে, সব রকম। এই আমি গলিতে ঢুকে গেলাম, বাঁদিকের একটা যে কোনো একটা গলি নিয়ে এই বাজারে ঢুকে গেলাম। হাটে, হাট বাজার নয়, এটা হাট বলে। মশলাপাতি থেকে শুরু করে কানের দুল, জামা কাপড়, জুতো, ব্যাগ, সব রকমই আপনারা এখানে দেখতে পাবেন। এমন নয় যে মানে শুধু এই হাট বলতে মানে সবাই একদম গরিব লোকেরা আসে, সব বড় লোকেরাও এখানে, যারা রিচ ফ্যামিলির লোকেরা তারাও এখানে বাজারে বাজার করতে আসে। হ্যাঁ, দেখলেই বুঝতে পারবেন যে এখানে কেমন লোকেরা এখানে এসে ভিড় করে। আমি মাস্ক পরে আছি এই জন্য কি আমার ভীষণ অ্যালার্জি। এই হাটের মধ্যে তো ধুলো প্রচুর, জামা কাপড়ের তো আমার অ্যালার্জি, তাই আমি মাস্ক পরে বাজারে আসি, এই হাট দেখতে এসছি। এটা একটা এই দোপাট্টার দোকান, যেই দোপাট্টাগুলো আমরা ম্যাচিং করে ফুলকারি হোক, সব রকমের দোপাট্টা এখানে অনেক রকমের আছে। এখানে সস্তায় পাওয়া যায়, 100-100 টাকায় কত রকমের ভালো ভালো দোপাট্টাগুলো এখানে পাওয়া যায়। আমার বন্ধু আমার সঙ্গে ছিল, ও দাম করছে এই ব্ল্যাক শলটা। তারপরে সব রকমের এখানে সব কিছু পাওয়া যায়, এমন কিছু নেই যে এখানে পাওয়া যায় না।
চলছি আমরা দেখাতে দেখাতে। সোয়েটারের দোকান, বাচ্চাদের সোয়েটার, বড়দের সোয়েটার, সব রকমের জিনিস সবাই কিনছেও, প্রচুর কেনাকাটা হয়। এমন নয় যে কিনে আবার বাড়ি গিয়ে নিয়ে দেখলো যে জিনিসটা খারাপ পড়েছে, এরা ঘুরে নেবে না, কারণ এরা তো কোনো স্লিপ দেয় না, না রিসিট কোনো দেয় না। কিন্তু পরের নেক্সট থার্সডে, আজকে থার্সডে, থার্সডেতে বসেছে, নেক্সট থার্সডেতেও এসে যদি বলো এটা আমার খারাপ পড়েছে তোমার দোকানের জিনিস, এরা কিন্তু সেটা ঘুরিয়ে দেয়। এই চামচগুলো কি সুন্দর আর কত কম দামে। এই একটা ছোট্ট ক্যাসরোল, মানে হটপট টাইপের, এইটুকুনি, এটা 20 টাকা দাম এই ক্যাসরোল। এটা একটা নেবো বলে ভাবছি। আর এখানে বলছে 6, 6টা চামচ, ছোট ছোট চামচ, ওগুলো বোধহয় 50 টাকা। ভালো চামচ, বড় বড়। আর এই ক্যাসরোলগুলো দেখে আমার ভীষণ লোভ হয়েছিল যে আমি একটা নিই। এখানে সব লিপস্টিক, নেল পলিশের পুরো এরম অনেকগুলো দোকান আছে, একটা নয়, অনেক দোকান আছে এরকম। এগুলো শীতের পোশাক। আমি স্পেশালি এই হাটে যখন আসি গার্বেজ ব্যাগগুলো নিই, আর ওই কিচেন টাওয়েলগুলো নিই, এগুলো আমি নিয়ে যাই এখান থেকে, মানে এক লটে পুরো। এখানে কার্পেটের দোকান আছে, এই কার্পেটগুলোর থেকেই আসনগুলো আমাদের দরকার হয়। আমার একটা ডগি আছে, ছোট পাপ্পি আছে, তার জন্য নিয়ে আসি মাঝে মাঝে। এগুলো সব 100 টাকা করে, কত সস্তা এগুলো, ভীষণ চিপ রেটে পাওয়া যায়, কিন্তু খুব ভালো হয়। এমন নয় যে মানে একবার পরে দুবার পরে খারাপ হয়ে যায়, একবার পরে যত্ন করে তুলে রেখে দিলে সেটা আমরা তো আর বারবার পরি না, পরের বারেও পরা যাবে। এই যে এখানে ব্যাগগুলো দেখছেন, এই ব্যাগগুলো, বড় ব্যাগগুলো 100 টাকা করে। সব জায়গায় হয়তো ভালো লাগে, আমার যেন কেমন মনে হলো এগুলো খুব মানে চিপ পাওয়া যাচ্ছে, মানে সস্তায় পাওয়া যাচ্ছে। এগুলো বেকারির থেকে বিস্কিট, এখানটায় কম্বল, কম্বলগুলোও খুব সস্তা, আমি দাম জিজ্ঞাসা করিনি। আর এই চলছি আমরা জামা কাপড়ের দোকান, ম্যাক্সিমাম ওই শীতের জিনিসপত্রের দোকান। আর এই জিনিসগুলো তো আজকাল খুব চলে, কানের চুড়ি, গলায়, এই সব জিনিসগুলো এখানে মানে বলে না হরেক মাল 20 টাকা, ওই 20 টাকার জিনিস বিক্রি হচ্ছিল।
আর এই 10 টাকা 20 টাকার দোকানে এমন অনেক সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যায়, যেগুলো খুব মানে মনে হবে যে 10 টাকার জিনিসই নয় এগুলো। এটা আর একটা দোপাট্টার দোকান, খুব ভালো। এই যে ফুলকারি করা দোপাট্টা পাওয়া যাচ্ছে, এইগুলোও সস্তায় পাওয়া যায়, কিন্তু খারাপ নয়। আমি একটা আগে কখনো এসে একটা নিয়েছিলাম। খুব অনেক দূর দূর থেকে এই যে এই মানে এদের পার্মানেন্ট জায়গা এরা বুক করে রাখে যে এই দিনে এইখানে হাট হবে, আমার এই জায়গাটা। হাট যদি 6টার সময় থেকে 5টার সময় থেকে শুরু হয়, এরা 2টোর থেকে চলে আসে। এই যে সমস্ত কিছু বিক্রি হচ্ছে, এগুলোর জন্য এখানে যে মিউনিসিপ্যালিটির লোক থাকে বোধহয়, কমিটির লোক এসে এদের থেকে কিছু সামান্য পরিমাণে কিছু টাকা নিয়ে যায়। এখানে ক্লিপ বিক্রি হচ্ছে, ক্লিপ আর ওই কানের খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। দোকানের জিনিসগুলো সব বসা দোকান মাটির মধ্যেই। কানের জিনিসগুলো খুব সস্তা ছিল আর টেকেও ভালো এর দোকানের জিনিসগুলো। আরও সব দেখছি, যাচ্ছি, দেখতে দেখতে চলছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।